ও এখন আমার পিছু আর ছাড়বে না, আমার সাথেই থাকবে। কি আমাকে বলছে ফি আকামা, আর আমি চুপ করে বসে আছি, কিছু বলি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পবিত্র জুম্মার দিনের জুম্মা মুবারক জানাচ্ছি সকলকে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যখন সৌদি আরবে আমি প্রথম এসেছিলাম তখনকার একটা কাজের অভিজ্ঞতা শেয়ার করতে চাই। কাজটা ছিল হলো ওই যে খেজুর গাছের ম্যানুয়াল আপনার পরাগায়ন করা লাগে। পুরুষ গাছের কাঁদিগুলো কেটে স্ত্রী খেজুর গাছের ফুলের মধ্যে ছিটানো লাগে। পুরুষ খেজুর গাছের কাঁদির মধ্য থেকে পাউডার সংগ্রহ করা হয়, আর ওই পাউডারটা নির্দিষ্ট একটা সময়ে স্ত্রী খেজুর গাছের কাঁদির উপরে ছিটিয়ে দেওয়া হয়, যাতে ফলন সুন্দরভাবে সংগ্রহ করা যায় এবং ফলন বৃদ্ধি পায়। ঠিক আছে, তো ওই কাজটা করছিলাম আমি প্রথম। আমি যখন আসি তখন আমি আরবিও জানি না ভালোভাবে, আরবিও বলতে পারি না। তো সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আসুন আমরা যাওয়া শুরু করি। দেখুন বন্ধুরা, এটা হলো আফলাজের যে সুক বাজার, বাজারের এটা একটা ইশারা। এটা বলা হয় পাকিস্তানি মসজিদের ইশারা। এই যে এটা হচ্ছে পাকিস্তানি মসজিদ, আর এই পাশে একটা মাদ্রাসা আছে। তো এটা হলো একদম মেন পয়েন্ট এই শহরের, আফলাজ শহরের মেন পয়েন্ট। আজকে শুক্রবার বলে আজকে মানুষের সমাগম নাই, ঠিক আছে? সামনে এই যে ইশারাটা আছে, আর ওই পাশে দেখুন ওই যে বড় মসজিদটা, যেখানে আমরা ঈদের নামাজটা পড়ছিলাম সামনে। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে আফলাজের সবচাইতে বড় যে হাসপাতালটা আছে, জেনারেল হাসপাতাল, ওইটা হচ্ছে এই পাশে। এই হাসপাতালেই যত মানুষ মারা যান তাদেরকে ফ্রিজিং করে রাখা হয় এই হাসপাতালে। ওয়েট করছি ইশারায়, আসুন আমরা যাওয়া শুরু করি। রাস্তা আজকে ফাঁকা, একদম ফাঁকা। দেখুন এটা হচ্ছে হাসপাতাল রোড, হাসপাতাল। আর এই যে বড় মসজিদ, সবচাইতে বড় মসজিদ, মসজিদের ওপরে একদিন একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। দেখুন সৌদিরা কতটা বন্ধুত্বপূর্ণ ব্যবহার করেন।
এই যে এই মসজিদের পিছনে যে রাস্তাটা, এটা সামনে হচ্ছে মুরুরের অফিস, কিন্তু মুরুর মানে ট্রাফিক পুলিশের অফিস। দেখুন প্রিয় ভাইয়েরা, আমার পিছনে যে খেজুর গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই খেজুর গাছগুলোর আমরা পুরুষ খেজুর গাছের কাঁদি কাটছিলাম, কেটে আমি বস্তায় ভরছিলাম, আর হচ্ছে যে মিশরীয় যে ভাইটা ছিল তিনি গাছে উঠছিলেন। কারণ তার ওসিলায় আমার ওই দিন আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছিলেন। ওই মিশরীয় ভাইটা খুবই ভালো ছিলেন, উনি ওনাকে ওই টাকাও দিছিলেন একটু বেশি, উনি কষ্ট করছিলেন। আর আমাকে দিয়েছিল 70 রিয়াল ওই কাজটা। ওইটা আমার প্রথম দিকের একটা ইনকাম, যখন আমি একদম নতুন ছিলাম, ভাষাও জানি না। আমাকে বলছে ফিয়া কামা, আর আমি চুপ করে বসে আছি, কিছু বলিনি, কারণ আমি আরবি জানি না, তখন তো আরবি পারিনি। এই হচ্ছে অবস্থা বন্ধুরা। তো ওই মিশরীয় ভাইটার জন্য আমি খুবই দোয়া করি, কারণ ওনার জন্য আল্লাহ আমাকে ওই দিন রিজিকের ব্যবস্থা করেছিলেন। ওই অভিজ্ঞতাটাই আপনাদেরকে শেয়ার করলাম আর কি। যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়েই কিন্তু আমি প্রতিদিন যাতায়াত করি। সামনেই আমার লাইব্রেরি, যেখানে আমি কাজ করি, সামনেই জায়গাটা। আর ওই ভদ্রলোক প্রশাসনিক কর্মকর্তা, পরে বুঝলাম আর কি যে উনি হয়তো কোনো সরকারি দফতরে কর্মরত, হতে পারে ঊর্ধ্বতন কর্মকর্তা, কারণ উনি এই যে রাস্তার মাঝের গাছগুলোর কাঁদি কাটছিলেন, মানে এগুলো তো সবার অ্যাক্সেস নাই, গভর্নমেন্টের গাছ, এগুলো গভর্নমেন্টের সম্পদ। দেখুন বন্ধুরা, কিছু কিছু সৌদির বাড়িতে আজও পর্যন্ত এ ধরনের খেজুরের বাগান দেখা যায়। যদিও খেজুর গাছগুলো অনেক পুরানো, বয়স হয়ে গেছে, হয়তো কেউ থাকে না ভিতরে, তারপরেও এই যে দেখুন বন্ধুরা, সামনে আমার লাইব্রেরিটা দেখা যাচ্ছে। ওই যে আমি বসে আছি আমার লাইব্রেরির সামনে, ওইদিকে আমার লাইব্রেরিটা, ওই যে রাস্তার ওই পাশে দেখতে পাচ্ছেন আপনারা। আর প্রতিদিন আমি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি। এই রাস্তা দিয়ে ওই যে ওই পাশে হাদিকটা দেখা যাচ্ছে, হাদিকর উপর দিয়ে ওই পাশে আমার লাইব্রেরিটা দেখতে পাচ্ছেন। ওই যে ওই পাশে আমার লাইব্রেরিটা, ওই পাশে। দেখুন ভাইরা, এই বিড়ালটা, আমি এখানে ভিডিও বানাচ্ছি, বিড়ালটা কোত্থেকে চলে আসছে আমার কাছে। দেখুন কি সুন্দর বিড়াল। সৌদি আরবের বিড়ালগুলো খুবই আকর্ষণীয়। ও এখন আমার পিছু আর ছাড়বে না, আমার সাথেই থাকবে। কি যন্ত্রণায় পড়লাম। দেখুন দেখুন, ও আমার পিছু ছাড়বে না এখন আর। সৌদি আরবের নতুন নতুন খবরাখবর পেতে, সৌদি আরবের সম্বন্ধে সবকিছু জানতে, সৌদি আরবের কৃষ্টি কালচার, গ্রামের মানুষজনের জীবনযাত্রা সবকিছু জানতে আমার চ্যানেলের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহু খায়ের।